আজ আমি মুলো ছেচকি করে দেখাবো। শীতের প্রথম ভালোবাসা, নিরামিষের দিনে এটা দারুণ লাগে। তো কিভাবে করলাম সেটাই আপনাদের সামনে আজ তুলে ধরবো বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, Mousumir Ghorkonna আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত। এখন শীতকাল, বাজারে নানান রকম সবজি পাওয়া যাচ্ছে। এক এক দিন এক একটি তৈরি করে দেখাবো।
শীতের প্রথম মুলো এনেছে, আজ মুলো দিয়ে সুন্দর একটা রেসিপি করে দেখাবো বন্ধুরা। দেখতে থাকুন, সাথে থাকুন, পাশে থাকুন। যে আমার কোরানো জিনিস নিয়ে নিয়েছি, এটা এর সঙ্গে লাগিয়ে নেব এইভাবে। তারপরে পুরো মূলোটা কুড়িয়ে নেব, কুড়িয়ে নিয়ে ফিরে আসছি।
সব নিয়ে রোদে বসে পড়েছি। এবার রোদে পিঠ ঠেকিয়ে মূলোটা কুড়িয়ে নেব।
মূলো কুচিয়ে এই যে নিয়েছি এই আমার সেই মেশিন দিয়ে। প্রথমেই সকালবেলা আমি একটা কড়ি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হচ্ছে, তো অনেকটা গরম হয়ে গেছে। এবার আমি এই যে এক মুঠো বড়ি, গ্যাস কিন্তু কমিয়ে দিয়েছি, আর হালকা করে আমি ভেজে নেব বড়িগুলো। দেখুন আমার হালকা করে ভাজা হয়ে গেছে, বেশি কড়া বড়ি ভাজতে হয় না। এবার আমি বড়িগুলো তুলে নিচ্ছি একটা পাত্রে। এবার তিন চারটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর একটু কালো জিরে। শীতের প্রথম প্রথম মূলো ছেচকি বলুন, মূলো ঘন্ট বলুন, তৈরি করছি আজকে। আমরা তো মূলো ছেচকি বলি, তো কেমন করে সেটা রান্না করছি দেখতে থাকুন বন্ধুরা। ফোড়নটা দেখুন, কালো জিরে আর শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে। আর আমি তেলের মধ্যে কিছুটা হলুদ দিয়ে দিয়েছি, ফোড়নের সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি এই কুচিয়ে রাখা মূলোগুলো অল্প একটু চিপে যদি জল বেরোতো বেরোয় এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এভাবেই মূলোর ঘন্ট বা মূলোর ছেচকি তৈরি করি। আপনারা কিভাবে করেন যদি জানান। যদি ভুল ত্রুটি হয় তো কমেন্টে জানাবেন, আমার কোনো অসুবিধা নেই, বুঝলেন? তাহলে আমি একটু শুধরে নেব। এই মূলোগুলো আমি সব এর মধ্যে দিয়ে দেবো।
মূলোগুলো দিয়েছি, হলুদ দিয়েছি, এবার সুন্দর করে ঢাকা দিয়ে দিলাম। এই যে সেদ্ধ হবে, গ্যাসটা কমিয়ে দিয়েছি। মূলো শাকে, মূলোর মধ্যেও আমি এই যে একটা লঙ্কা দিয়ে দিলাম। আমরা একটু ঝাল কম খাই, তো এই জন্য একটাই দিলাম, আর চার পাঁচটা তো শুকনো লঙ্কা দিয়েছি। মূলোটা আরও ভালো করে সেদ্ধ হবে, এখনও সেদ্ধ হয়নি। আবার একটু ঢেকে দেবো। ঢাকাটা তুলে মূলোর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। আপনাদের চাইলে, মন চাইলে দেবেন, না হলে না দেবেন। তো দিয়ে আর একটু সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এই কষাতে কষাতেই মূলোর ছেচকি রেডি হয়ে যাবে। ঢাকা চাপা দিয়েই রান্না হচ্ছে। মূলোটা সেদ্ধ হয়ে গেছে। এবার মূলোর মধ্যে একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, এই যে গুড়ের গুঁড়ো দিয়ে আবার সুন্দর করে মূলোটাকে হালকা আছে কিন্তু করতে হবে, তাড়াতাড়ি করলে মূলো সেদ্ধ হবে না, ওদিকে পুড়ে যাবে। হালকা আছে করছি আমি। আবার একটু ঢাকা দিয়ে দেবো। মূলো ছেচকি আমার প্রায় রেডি। এবার আমি এই যে বড়িগুলো এইভাবে গুঁড়ো করে দিয়ে দেবো। আমি বড়ি আগে দিই না, আগে দিলে না বড়ির স্বাদ পাওয়া যায় না। আর শেষে দিয়ে, নামানোর আগে দিয়ে আমি নামিয়ে ফেলি, তাহলে খাওয়ার সময় একটু মানে মুখে পড়বে, বেশ ভালো লাগবে। এই দেখুন, এবার নামিয়ে নিচ্ছি। আর আর কটা বড়ি রেখেছি উপর দিয়ে সুন্দর করে সাজিয়ে দেওয়ার জন্য। দেখতে যত সুন্দর লাগবে খেতে তা খাওয়া যেরকম সেরকম, দেখাটাই আসল, তাই না? বড় বড় রেস্টুরেন্টে, হোটেলে খাবার দাবারগুলো কি সুন্দর করে সাজিয়ে দেয়। ওইরকম যদি হতো পারতাম, তাহলে ভিডিওতে মনে হয় আরও ভিউজ হতো, তাই না? তো আমার মূলো ছেচকি রেডি। এবার আমি নামিয়ে নেব। একটা প্লেটে আমি বেড়ে নিয়েছি। এই আমার মূলো ছেচকি, দেখুন কি দারুণ লাগছে দেখতে, খেতেও দুর্ধর্ষ হবে। এখনও তো খাইনি, জানাতে পারছি না কেমন হয়েছে, তো মনে হয় খারাপ হবে না। নিরামিষের দিন এরকম বড়ি দিয়ে মূলো ছেচকি অসাধারণ লাগবে খেতে।
এখন আপনাদের জন্য আমি ছোট ছোট ভিডিও দিচ্ছি বন্ধুরা, দয়া করে ফুল ভিডিওটি ওয়াচ করে যাবেন প্লিজ প্লিজ বন্ধুরা, একটা লাইক লাইক সহযোগে প্লিজ।